আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, ফিরোজ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের মাঝে দেখাবো দেশি জাতের তেজপাতার গাছ। আসলে এই যে দেখুন, এটা হচ্ছে দেশি জাত, আমাদের এখানে দেশি জাতের তেজপাতার গাছ। এটা দেখুন হচ্ছে আপনি 3 থেকে 4 ফিট বা 3 ফিট এরকম হয়ে থাকে। তো কেউ যদি চান যে আপনি তেজপাতার গাছ অর্ডার করব, অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা দেশের 64টা জেলায় কুরিয়ার কন্ডিশনে এই চারাগুলো দিয়ে থাকি। আসলে এই যে দেখুন, চারা অনেক আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো এই যে দেখুন, চারাটি অনেক সুন্দর ঝাঁকড়ালো। এখান থেকে এই যে আপনার এই যে চারা দেখুন। কেউ যদি চান যে আমি হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে দেখে সুন্দরভাবে দেখে ক্রয় করব, করতে পারেন। আসলে আমরা ফিরোজ নার্সারি, এখানে কোনো সমস্যা নাই, আপনারা যখন খুশি তখন ভিডিও কলের মাধ্যমে দেখে চারাগুলো ক্রয় করতে পারবেন। তো আপনারা দেখুন, আমরা অনলাইন জগতে একদমই নতুন। আসলে অফলাইনে আমাদের ব্যবসা। আমাদের এখান থেকে চারা অনেক দূর দূরান্তে যায়, কুমিল্লা, আসলে মানে দেশের 64টা জেলায় বলতে গেলে যায়। আমাদের এখানে সব রকমের চারাই পাবেন, শুধু তেজপাতা তা না। আপনারা যে চারা চান কমেন্টস করে জানাবেন, কমেন্টের মাধ্যমে বলবেন বা হোয়াটসঅ্যাপে জানাবেন। আপনারা দেশের 64টা জেলা থেকে এই চারাগুলো ঘরে বসে ক্রয় করতে পারেন। আসলে এই চারাগুলো দেখুন, গুণগত মান মানে সব দিক থেকে ভালো। আসলে এই তেজপাতার গাছ হচ্ছে আপনার যত পাতা তত ভালো, মানে পাতা দিয়েই তো সব কিছু হয়, আপনার রান্নার কাজে ব্যবহার হয়। তো আপনারা চাইলে এখানে ঘরে বসে অর্ডার করতে পারেন। তো আমি ভিডিওটি বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।